Welcome to R Rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি লাল লাল ডিমের কারি। এই ডিমের কারি মাংসর থেকেও কিছু কম যায় না এবং ভাতের সাথে আর কিছু লাগে না যদি এই ডিমের কারি হয়ে যায়। প্রথমে ডিমকে লবণ দিয়ে সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, তারপর ডিমের খোসা ছাড়িয়ে তেল গরম করে তেলের মধ্যে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ডিমগুলো ভেজে নিয়েছি। খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, ব্রাউন কালার হয়ে গেলেই মোটামুটি হয়ে যাবে। দেখুন, হালকা ব্রাউন কালার হয়ে গেছে, ডিমগুলো আমি তুলে নিলাম। বাদবাকি রান্নাটা আমি ওই তেলেই করে নেব। এই তেলের মধ্যেই দেখুন প্রথমে গোটা গরম মশলা, গরম মশলার মধ্যে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ দিয়েছি। তার সঙ্গে দিলাম দুটো শুকনো লঙ্কা, এক চামচ জিরে, এক চামচ ধনে, সবই গোটা, এবং হাফ ইঞ্চি মতো আদা এবং 5-6 কোয়া রসুন, সব হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও হালকা ব্রাউন মতো ভেজে নেব। তার সাথে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, একটু হালকা ব্রাউন হয়ে গেলেই আমি এই মশলাটাকে ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। এই টাইমে মশলার যে সুগন্ধ বেরাচ্ছে তাতেই বাড়ি মোহ মোহ করছে। তারপর ওই ফ্রাইং প্যানেই আমি অল্প একটু সাদা তেল দিয়ে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। মশলা ধোয়া জলও একটু দিয়ে দিলাম। এরপর দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ চিনি। সমস্ত কিছু দিয়ে মশলাটা শুধু এবার কষিয়ে নেব। মশলাটা একটু ভালো করেই কষাতে হবে, কারণ মশলার গন্ধ থেকে গেলে কিন্তু রান্নার টেস্ট পাওয়া যাবে না। মশলা যখন তেল ছেড়ে দিবে তখন মোটামুটি বুঝে উঠবেন যে মশলা কষানো হয়ে গেছে। দেখুন, মশলা কষানোর পর আমি ডিমগুলো দিয়ে দিলাম। আমি গোটা গোটা ডিম রেখেছি, আপনারা চাইলে ডিমগুলো মাঝ বরাবর কেটেও নিতে পারেন। উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আমার লাল লাল ডিমের কারি একদম রেডি। দেখুন, শুধু এই মশলাটা মাখিয়ে আর ডিম দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আমি এই রান্নাটা রাত্রে করেছিলাম, এর সঙ্গে একটু আলু সেদ্ধ নিয়েছি, বাস তাতেই আমার রাত্রে সবার খাওয়া দাওয়া একদম চেটে পুটে শেষ। আপনি এইভাবেই লাল লাল ডিমের কারি একবার করে দেখুন, খুব সুন্দর টেস্ট হবে। শুধু ভাতে কেন, আপনি এই ডিম রুটি পরোটার সাথেও খেতে পারবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যদি আমার এই রান্নাগুলো ভালো লাগে, প্লিজ অন্যদের সাথে শেয়ার করবেন। Thank you. পরের দিন গরমের একটা নতুন রেসিপি।